তিতামিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। ভাবিয়ে মুসলিম বাইরে বুঝাইতে আছে যে পাগলা তিতামিডা বোঝে না, জিলাপিটা দিয়ে না, আপনি দিয়া কিন্তু বাড়ি গো লয় লেবেন, ইতানে নমুনা বালা না, ধরে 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 না, ইতানে ধরলে কিন্তু সারে না। নামটা কিতা? কয় বাসুরের নাম মুখে আনতে নাই, বাসুরটা হচ্ছে আমাদের বীরদের টিম, দেশটার নাম হচ্ছে কি ইয়েমেন। ইতানে হালকা নেওয়া শুরু করছিল গত কয়টা দিন ধরে নমুনাটা। তো এবার একটা জবাব দিছে, এই প্রথমবারের মতন একটা মাইরা পুরা পানির নিচে সুবাইয়া ডুবাইয়া লাইছে। নানান শত রকম বাধা, নানান রকমের অভিযান, অনেক রকমের সামরিক জাহাজ টাহাজ নিয়া পুরা প্রশান্ত মহাসাগরের মধ্যে একটা নিশ্ছিদ্র নিরাপত্তা তৈরি করছিল ইঙ্গো মার্কিন বাহিনী। উদ্দেশ্য একটাই, যে কোনো মূল্যে ওই ইয়েমেনের যে বীর টিমটা আছে এদেরকে আটকাইতে হবে। কিন্তু ঘটনা তো ঘইটা গেছে উল্টা দিকে ভাই। সকল নিরাপত্তার ছাতাকে ফুটা কইরা দিয়া ওইখান দিয়া ঢুইকা গিয়া ঘটনা কিন্তু ঘটাই দিছে কার উপরে? গ্রিসের উপর দিয়া। বড় ফরফরাইতেছিল। ইয়েমেনের বীরদের হামলায় গ্রিসের একটি জাহাজ ডুবে গেছে বলে ধারণা করা হচ্ছে। আর গত কয়েকদিন আগে লোহিত সাগর দিয়ে যাওয়ার সময় এই জাহাজটি বীরদের হামলার মুখে পড়েছিল। দর্শক, সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন বলছে, লোহিত সাগর দিয়ে টিউটর নামক একটা কয়লাবাহী গ্রিক জাহাজ আপনার এই সমুদ্র সীমা অতিক্রম করছিল। যাওয়ার সময় জাহাজটিতে হামলা চালিয়েছিল ইয়েমেনের বীররা। এই হামলার এক সপ্তাহ পর জাহাজটি ডুবে গেছে। আর হতাহতের কোনো খবর এখন পর্যন্ত আসে নাই। তবে হামলার সময় ইঞ্জিন রুমে থাকা একজন ক্রু নিখোঁজ হয়েছিল বলে তৎকালীন সময় বলা হয়েছিল। United Kingdom Maritime Trade Operations নামক একটা সংস্থা বলছে, 18 জুন টিউটর জাহাজটি সর্বশেষ যেখানে দেখা গিয়েছিল তার চারপাশে ধ্বংসাবশেষ এবং তেল ভেসে আছে পানির উপরে। এই পরিস্থিতিতে অন্যান্য জাহাজকেও এই এলাকায় সতর্কতা বজায় রাখার পরামর্শ বলা হয়েছে বা দিয়েছে। আচ্ছা, এখন বীররা এই জাহাজটিতে মনুষ্যবিহীন সারফেস বোট, ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে বলে বলা হয়েছিল। এখন বিষয়টা হচ্ছে যে এই জাহাজটারে কেন বীররা ধরছিল, এটা কয়লা বহন কইরা ইসলির দিকে রওনা হয়েছিল, সম্ভবত সেইখানে কয়লাটাকে খালাস কইরা আবার যাচ্ছিল। তো যাওয়ার সময় সামহাও আমাদের বীররা এটাকে মনে করলেন কোনোভাবে ফুটা করতে পারে নাই। যাওয়ার সময় মানে ইসলি যাওয়ার সময় পারে নাই, ওইখান থেকে ব্যাক করার সময় সামহাও এটাকে কিন্তু যৌথ একটা অভিযান চালাইয়া ফুটা করে দিছে। তো যেহেতু সাগরের মধ্যে লম্বা একটা পথ পাড়ি দিতে গিয়া যেই গয়ে তো সম্ভবত সপ্তাহখানেক হয়ে গেছে, এই টিউটরে যে আমাদের বীররা ছেদা করছিল, সেই ছেদা দিয়া আস্তে আস্তে মনে করলেন তেল মশলা ইঞ্জিনের যা আছে সব কিছু বের হইয়া আস্তে আস্তে গভীর সাগরে নিমজ্জিত হয়ে গেছে। যদিও এটা নিয়ে গ্রিস এই মুহূর্তে ভালোই একটা রিয়াকশন দেখাচ্ছে, কিন্তু রিয়াকশন যে দেখাচ্ছেন আপনারা অতীতে কি করছেন বা বর্তমান প্রেক্ষাপটে ইসলিকে সহযোগিতা করা অথবা সাপোর্টিংকারী খুবই কঠোর একটা মিত্র রাষ্ট্র কিন্তু হচ্ছে গ্রিস। দর্শক, এই ঘটনার পর ইয়েমেনের যে বীর টিম আছে তারা একটা আবার স্ট্যাটাস ক্রিয়েট করেছে তাদের মিডিয়া প্ল্যাটফর্মে। এখন এই স্ট্যাটাস দেওয়ার পর গ্রিসের তো ভাই বুঝছেনই হালকা জ্বালা পোড়া তো আসছেই, পাশাপাশি ইসলিরও আসছে। আর যারা নিরাপত্তায় রক্ষী নিয়োজিত বা যেই দেশগুলা টাকা টোকা দেয় এই সামুদ্রিক নৌবাহিনীগুলাকে, মানে ইউর যে নৌবাহিনী আছে বা সামহাও যে এখন যে টিমটা সেফটির জন্য কাজ করছে তাদেরও তো মোটামুটি মুখে চুনকালি পড়ে গেছে যে এদেরকে আসলে কেমনে সামলাই, আর কোনো রাস্তাই নাই নাকি। দেখা যাক আর কি কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।